বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে গলাতে ধারণ করুন এই গাছের শিকড়। আপনার ভাগ্য বদলে যাবে আর আপনি যেখানেই যাবেন ধন দৌলত আপনার পিছনে পিছনে চলে আসবে। ভগবান শিবের কৃপায় যে ব্যক্তি মহাশিবরাত্রির দিন এই গাছের শিকড় গলাতে ধারণ করবেন, ওই ব্যক্তি বিনা পুজো পাঠেই সমস্ত ফল পেয়ে যাবেন। দুনিয়া হাতের মুঠোয় চলে আসবে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন অবশ্যই ধারণ করুন, কারণ ভগবান শিবের অত্যন্ত প্রিয় এই গাছটি। আর ভগবান শিব এই শিবরাত্রির দিন অত্যন্ত প্রসন্ন থাকেন। আর যে ব্যক্তি মহাশিবরাত্রির দিন এই গাছের শিকড় গলাতে ধারণ করবেন, ওই ব্যক্তিকে রাজা হতে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। বন্ধুরা, এটা কোনো গাছ নয়। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো গাছের শিকড় নয়, স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ। বন্ধুরা, প্রাচীন গ্রন্থ অনুসারে এমন অনেক গাছপালা রয়েছে, এই গাছপালাকে শুভ বলা হয়েছে। এমন অনেক গাছপালা রয়েছে, এই গাছপালাগুলি আমাদের জীবনে চলার পথে সমস্ত বাধা বিঘ্ন দূর করতে পারে। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শুধু যে গাছপালার পূজা করা হয় তা কিন্তু নয়, বরং ঔষধ রূপেও এই গাছপালা প্রয়োগ করা হয়। এই গাছপালা অনেক রকম রোগ ব্যাধি ঠিক করে দেয়। আর পুরাণে এই রকম অনেক গাছের কথা উল্লেখ রয়েছে, যেমন তুলসী গাছ, বট গাছ। বন্ধুরা, এই গাছগুলি আমাদের সনাতন ধর্মে অনেক বেশি আধ্যাত্মিক মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন অনেকেই অশ্বত্থ গাছের পূজা করেন। কেন এই অশ্বত্থ গাছের পূজা করেন? কারণ বন্ধুরা, গাছপালার মধ্যে এমন আলাদা অলৌকিক শক্তি রয়েছে। এই শক্তি যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তো খুব কম সময়ে আপনারা কিন্তু আলাদা রকম পরিণাম পাবেন। তো বন্ধুরা, POURANIK কথা অনুসারে আজ আপনাদের কোন গাছের শিকড় ধারণ করবার কথা জানাচ্ছি, অবশ্যই মন দিয়ে শুনুন।
এই শিকড় যদি আপনারা মহাশিবরাত্রির সঠিক মুহূর্তে নিয়মবিধি মেনে গলাতে ধারণ করুন, বন্ধুরা, এই সামান্য উপায় করলে সাক্ষাৎ ভগবান শিবের ওই আশীর্বাদ পাবেন, যার ফলে আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট গোড়া থেকে সমাপ্ত হয়ে যাবে। আর আপনাদের যেমনই মনস্কামনা থাক, তো বন্ধুরা বিশ্বাস করুন, আপনি যদি আপনার মনের মতো চাকরি পেতে চান বা আপনি আপনার মনের মতো যে কোনো কাজ পেতে চান বা আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে, সেই ব্যবসা কিন্তু শুরু হয়ে যাবে। আপনি আপনার মনের মতো চাকরি বা কাজ কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, যে রোগ ব্যাধিতে আপনারা বহুদিন ধরে ভুগছেন, এই রোগ ব্যাধি আপনার শরীরে থাকার কারণে আপনি কিন্তু দুর্বল হয়ে পড়ছেন আর আপনি বিরক্ত হয়ে পড়ছেন, ধৈর্য হারিয়ে ফেলছেন। তো সেই রোগ ব্যাধি থেকেও কিন্তু আপনার মুক্তি মিলবে। আপনার জীবনে ধন আসতে শুরু করবে আর আপনার জীবনে যে ধন আসবে তা কিন্তু দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যদি ভগবান শিবের আশীর্বাদ আপনারা পেয়ে যান তো সাক্ষাৎ কালও আপনার কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, যে গাছের শিকড় আপনাদের ধারণ করবার কথা জানাতে চলেছি, এই গাছটি এমন একটি গাছ, এই গাছটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। ভগবান শিবের দিব্য শক্তি এই গাছটির মধ্যে বাস করে। আর মহাশিবরাত্রির এমন একটি পবিত্র দিনে ভগবান শিব অধিক বেশি প্রসন্ন থাকেন। কেননা বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন ভগবান শিব মাতা পার্বতীকে বিবাহ করেছিলেন। ঠিক এই কারণে বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে মহাশিবরাত্রির দিন এই গাছের শিকড় যদি গলাতে ধারণ করা যায়, তো যে গাছের মধ্যে ভগবান শিবের দিব্য শক্তি বাস করে আর যে ব্যক্তি এই গাছের শিকড় গলাতে ধারণ করবেন, ওই ব্যক্তি সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ ও ওই বরদান পেয়ে যাবেন। বন্ধুরা, মাত্র একদিনের এই উপায় করলে ওই ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে।
তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এই গাছের শিকড় আপনারা কিভাবে ধারণ করবেন। তো বন্ধুরা, সমস্ত নিয়মবিধি মেনে আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, সাদা রঙের পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। তারপর আপনারা এই গাছের শিকড় নিয়ে আসবেন। শিকড় নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই শিকড় তামার কিংবা রূপোর তাবিজে ভরে আপনারা গলাতে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড়টি গলাতে ধারণ করলে আপনাদের জীবনে এক চমৎকারী বদল আসবেই, আপনাদের জীবনে এক চমৎকারী পরিবর্তন আসবে। বন্ধুরা, একটা বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, আপনাদের খারাপ দিন আসুক বা ভালো দিন আসুক বা আনন্দের দিন আসুক, কখনোই কিন্তু আপনারা ভগবান শিবের নাম স্মরণ করতে ভুলবেন না। আপনারা সব সময় মনে মনে ভগবান শিবের নাম জপ করবেন, দেখবেন সকল বাধা বিঘ্ন সংকট থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রেতে বলা হয়েছে ভগবান শিব অত্যন্ত ভোলাভালা। ভগবান শিব খুব অল্প পূজা পাঠেই প্রসন্ন হয়ে যান, তুষ্ট হয়ে যান, আর ওই ব্যক্তিকে ভগবান শিব আশীর্বাদ দিয়ে দেন। বন্ধুরা, ঠিক এই কারণে আপনারা যদি চান আপনাদের ওপর সর্বদাই ভগবান শিবের আশীর্বাদ থাক, তাহলে আপনারা কমেন্ট বক্সে হর হর মহাদেব, ওম নমঃ শিবায় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি চান সব সময় আপনার ভাগ্য আপনার সঙ্গ দিক, আর আপনি যে কার্য করবেন সেই কার্যের সফলতা অর্জন করতে, তাহলে মহাশিবরাত্রি, হ্যাঁ বন্ধুরা, এই মহাশিবরাত্রিতে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করুন আর এই উপায় করুন, আপনারা খুব সহজেই ভগবান শিবের আশীর্বাদ পেয়ে যাবেন। আর এই গাছের শিকড় আপনারা অবশ্যই গলাতে ধারণ করুন এই মহাশিবরাত্রির পবিত্র দিনে। বন্ধুরা, যখন অমৃতের কলস নিয়ে অসুর ও দেবতাদের সঙ্গে যুদ্ধ হচ্ছিল, তখন কয়েক ফোঁটা অমৃত মাটিতে পড়ে যাচ্ছিল। তো সেই অমৃতের ফোঁটা মাটিতে না পড়ে এই গাছের মধ্যে পড়েছিল। বন্ধুরা, এই চমৎকারী গাছটি হলো অপামার্গ গাছ। হ্যাঁ বন্ধুরা, এই অপামার্গ গাছের ওপরে কিন্তু অমৃতের কয়েকটি ফোঁটা পড়েছিল। বন্ধুরা, এই গাছটিকে অনেক জায়গায় লাটজিরাও বলা হয়।
বন্ধুরা, এটা এমন একটি গাছ, বিশ্বাস করা হয় এই গাছটির মধ্যে ভগবান শিবের দিব্য শক্তি বাস করে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, সূর্য ওঠার আগে এবং সূর্য অস্ত যাওয়ার পর আপনারা এই অপামার গাছের শিকড় তুলে নিয়ে আসবেন। শিকড় তুলে নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। আর এই শিকড়টি আপনারা বাড়িতে আনবেন, এক ঘটি জল নেবেন আর সাদা রঙের বস্ত্র পরিধান করবেন। আর এই শিকড়টি হাতে নিয়ে এক ঘটি জল নেবেন, আপনারা যে কোনো শিবের মন্দিরে যাবেন, তারপর সেই এক ঘটি জল আপনারা ভগবান শিবকে অর্পণ করবেন আর ভগবান শিবের কাছে হাত জোড় করে প্রার্থনা করবেন। আর বন্ধুরা, এই শিকড়টি আপনারা হাতে রেখে দেবেন আর ভগবান শিবের বীজ মন্ত্র কিন্তু এই শিকড়টি হাতে নিয়ে 108 বার জপ করবেন। কারণ বন্ধুরা, ভগবান শিবের এই 108 সংখ্যাটি অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই মন্ত্রটি হলো শ্রী শিবায় নমস্তাম ভাই। এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। তারপর আপনারা রূপোর কিংবা তামার তাবিজে ভরে এই শিকড়টি আপনাদের গলাতে ধারণ করবেন। বন্ধুরা, এই সামান্য উপায় যদি মহাশিবরাত্রির দিন করেন তো বিশ্বাস করুন, দুর্ভাগ্য আপনার পিছু ছেড়ে চলে যাবে আর আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। ভগবান শিবের আশীর্বাদে আপনার নবগ্রহ আপনার সঙ্গ দিতে শুরু করবে আর আপনি যে কাজ শুরু করবেন সেই কাজে সফলতা প্রাপ্তি করতে পারবেন। আর আপনার সামনের দিনগুলি কিন্তু অত্যন্ত শুভ হবে, সুন্দর হবে। বন্ধুরা, যদি আপনি অনেক লম্বা সময় ধরে রোগ ব্যাধিতে ভোগেন, রোগ ব্যাধি যদি আপনার পিছু ছাড়তে না চায়, আপনি যদি বিরক্ত হয়ে যান, ধৈর্য হারিয়ে ফেলেন, বন্ধুরা আপনি শঙ্কর জটা গাছের শিকড় নিয়ে আসবেন। বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই গাছটি স্বয়ং ভগবান শিবের স্বরূপ। এটি এমন একটি গাছ, এই গাছটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। আপনারা যদি মহাশিবরাত্রির দিন এই শঙ্কর জটার শিকড় আনতে পারেন, আর এই শিকড়টি আপনারা কিন্তু যখন আনতে যাবেন এই মহাশিবরাত্রির দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মহাদেবের পুজো পাঠ করার পর আপনারা এই শঙ্কর জটার শিকড় আনবেন। তারপর রূপোর কিংবা তামার মাদুলিতে এই শিকড় ভরে আপনারা গলাতে ধারণ করবেন। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনার যত বড়ই রোগ ব্যাধি থাক, যত বড়ই রোগ ব্যাধি আপনার শরীরে থেকে থাকুক, এই শিকড়টি ধারণ করলে মহাশিবরাত্রির দিন আপনি কিন্তু সেই রোগ ব্যাধি থেকে আস্তে আস্তে মুক্তি পেতে শুরু করবেন। বন্ধুরা, যদি লম্বা সময় ধরে আপনাদের ব্যবসায় শুধু লস আর লস হয়, ব্যবসা যদি ডুবে যেতে বসে, ব্যবসায় যদি আপনাদের একদম লাভ না হয়, আপনারা যদি আর্থিক সমস্যায় ভোগেন, আর্থিক কষ্টে ফেসে যান, আপনার জীবনে যদি ধন আসার পথ চতুর্দিক থেকে বন্ধ হয়ে যায়, বন্ধুরা, ভগবান শিবের অত্যন্ত প্রিয় গাছ হলো এই ধুতরা গাছ। বন্ধুরা, এই গাছটি এমন একটি পবিত্র গাছ, এই গাছের ফুল যদি মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে অর্পণ করা যায় বা শ্রাবণ মাসে ভগবান শিবকে অর্পণ করা হয়, বন্ধুরা, এই ফুল অর্পণ করবার সময়, ভগবান শিবকে অর্পণ করবার সময় যদি আপনাদের মনস্কামনা জানান, তো সেই মনস্কামনা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের পূর্ণ হবেই হবে। ভগবান শিবের আশীর্বাদ আপনারা পাবেন, আপনাদের জীবন থেকে আর্থিক সমস্যা দূর হবে। আপনি যে আর্থিক সমস্যায় ফেসে রয়েছেন, সেই আর্থিক সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন অবশ্যই আপনারা ধুতরা ফুল গাছের শিকড় তুলে নিয়ে আসুন, তারপরে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিন, তারপরে আপনারা রূপোর কিংবা তামার মাদুলিতে ভরে আপনারা ধারণ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই শিকড়টি ধারণ করার আগে আপনারা শিকড়টি হাতে নিয়ে এক ঘটি জল নিয়ে আপনারা ভগবান শিবকে সেই এক ঘটি জল অর্পণ করবেন। আর এই শিকড়টি হাতে নিয়ে আপনারা 108 বার ওম নমঃ শিবায় হর হর মহাদেব এই মন্ত্র জপ করবেন। তারপরে আপনারা এই শিকড়টি তাবিজে ভরে আপনাদের গলাতে ধারণ করবেন। বন্ধুরা, সামান্য এই উপায় যদি আপনারা মহাশিবরাত্রির দিন করেন, তো বন্ধুরা আপনারা ভাবতেও পারবেন না আপনার জীবনে থাকা আর্থিক সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে, আর আপনার জীবনে ধন আসতে শুরু করবে, আর আপনার জীবনে যে ধন আসবে তা বৃদ্ধি হতে শুরু করবে, আর আপনার আগামী দিন যে সামনের দিকে আসবে সেই দিনগুলি সুন্দর হয়ে উঠবে, আর আপনি অনেক সৌভাগ্যশালী হবেন। বন্ধুরা, আপনারা যদি চাকরি খোঁজেন আপনাদের মনের মতো, কিন্তু চাকরি খুঁজতে খুঁজতে আপনি যদি হাঁপিয়ে ওঠেন, কিছুতেই যদি আপনি আপনার মনের মতো চাকরি না পান, তাহলে মহাশিবরাত্রির দিন অতিবলা গাছের শিকড় নিয়ে আসুন। আর বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে অতিবলা গাছ এমন একটি গাছ, এই গাছটি ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করেছেন। তো বন্ধুরা, আপনারা যদি মহাশিবরাত্রির দিন এই অতিবলা গাছের শিকড় ধারণ করেন, তো আপনারা আপনাদের মনের মতো চাকরি অবশ্যই পেয়ে যাবেন।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন।